এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাংলা বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। এই ধরনের বাক্যগুলো খুবই পরিচিত বাক্য, রোজগার কথায় খুব বেশি ব্যবহার হয়। বাক্যগুলোকে প্রথমে তোমরা দেখে নাও। বাক্যগুলো হলো, এত গরম মনে হচ্ছে গলে যাব, এত ঠান্ডা মনে হচ্ছে জমে যাব, এত খেয়েছি মনে হচ্ছে পেট ফেটে যাবে, খাবারটা এত সুস্বাদু মনে হচ্ছে সবটা খেয়ে নিই। তো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে এই ভিডিওতে দেখাবো। প্রথমে দেখে নাও বাক্যগুলোর মধ্যেকার যে মিনিং সেটা কি, ঠিক কি বোঝাচ্ছে। দেখো বাক্যগুলোর মধ্যে মানে পুরো বাক্যটার মধ্যে দুটো অংশ আছে। প্রথমে হচ্ছে এত গরম, তারপরে হচ্ছে মনে হচ্ছে গলে যাব, দুটো অংশ আছে, ঠিক আছে। প্রত্যেকটাতেই এত ঠান্ডা মনে হচ্ছে জমে যাব, ঠিক আছে, দুটো অংশ বুঝতে পারছো। বা ব্যাগটা এত ভারী মনে হচ্ছে পিঠ ভেঙে যাবে, খাবারটা এত সুস্বাদু মনে হচ্ছে সবটা খেয়ে নি, এত খেয়েছি মনে হচ্ছে পেটটা ফেটে যাবে। তাহলে দুটো অংশ আছে। প্রথমে একটা ইন্টেন্সিফাই করা হচ্ছে বক্তব্যকে, মানে এত খেয়েছি, এত ঠান্ডা, এত ভারী, এত গরম, এরকম ভাবে একটা এক্সপ্রেশন দেওয়া হচ্ছে। তারপরে এই এক্সপ্রেশনের সাপোর্টে আর একটা বাক্য বলা হচ্ছে, মানে ওই এক্সপ্রেশনের দরুন আর একটা বাক্য বলা হচ্ছে, যে সেটা হচ্ছে মনে হচ্ছে গলে যাব, মনে হচ্ছে জমে যাব, মনে হচ্ছে পিঠ ভেঙে যাবে, মনে হচ্ছে সবটা খেয়ে নি, মনে হচ্ছে পেটটা ফেটে যাবে। তো প্রথমের বাক্য নিয়ে কোনো অসুবিধে নেই, এত গরম, এত ঠান্ডা, এত এত সুস্বাদু, এ নিয়ে কোনো অসুবিধে নেই, এটা খুবই সহজ, এটা তোমরা পারবে এবং আশা করি পারবে। আর পরের যে অংশটা, সেই অংশটাকে একটু ভাবার চেষ্টা করো। পরের অংশটা কি আছে? মনে হচ্ছে গলে যাব, মনে হচ্ছে জমে যাব, মনে হচ্ছে পিঠ ভেঙে যাবে। যাই হোক, তো এই বাক্যগুলো দিয়ে কতগুলো জিনিস বোঝানো হচ্ছে, সেই জিনিসগুলো কি কি? প্রথমে দেখো, এই বাক্যগুলো অবাস্তব, ঠিক আছে, বাক্যগুলো অবাস্তব, কোনো সন্দেহ নেই। মানে এত গরম মনে হচ্ছে গলে যাব, সত্যি গলে যাব, গলে যাব না, অবাস্তব। তার মানে কি? অবাস্তব মানে কি? কল্পনা। এই বাক্যগুলো এক ধরনের কল্পনা, ঠিক আছে, কল্পনা, এটা একটা। আচ্ছা, নেক্সট হচ্ছে বাক্যগুলো অবাস্তব কল্পনা, বাক্যগুলো অনুমান, কল্পনা বা অনুমান একই জিনিস, তবুও লিখছি অনুমান, বাক্যগুলোকে অনুমান করা হচ্ছে, ঠিক আছে। এবং বাক্যগুলোকে আমরা ফিল করছি, মানে আমাদের অনুভব, আমরা কল্পনামূলকভাবে অনুভব করছি, কল্পনায় অনুভব করছি, ঠিক আছে? আমরা কল্পনায় অনুভব করছি। বাক্যটা কি? এটা বাক্যটা অবাস্তব, বাক্যটা কল্পনামূলক, বাক্যটা অনুমানমূলক। এবং কল্পনামূলকভাবে বা অনুমানমূলকভাবে বা অবাস্তবভাবে আমরা অনুভব করছি এই এই জিনিসগুলো, মনে হচ্ছে গলে যাব, মনে হচ্ছে জমে যাব, মনে হচ্ছে পিঠ ভেঙে যাবে, এগুলো আমরা অনুভব করছি কল্পনায়, ঠিক আছে? অনুমানমূলকভাবে অনুভব করছি। এখন তার মানে এই বাক্যগুলো নিশ্চিত কোনোভাবেই নয়, সবটাই আন্দাজ, কল্পনা, অনুভব, অনুমান এবং অবাস্তব। তাহলে এক্ষেত্রে আমরা কি ইউজ করব? আমাদের এক্ষেত্রে মোডাল ভার্ব ইউজ করতে হবে। মোডাল ভার্বের কোনটা ইউজ হবে? মোডাল ভার্বের কোনটা ইউজ হবে? মোডাল ভার্বের মধ্যে কুডটাকে ইউজ করব। কুড, এই could modal verb মানে হচ্ছে লেস সার্টেন, মানে কম নিশ্চয়তা যেখানে থাকে, বর্তমান এবং ভবিষ্যতে কোনো ঘটনা সম্পর্কে বলতে আমরা কুডটাকে ব্যবহার করি। তার মানে কুডের মধ্যে কি পাই আমরা? কম নিশ্চয়তা, ঠিক আছে? কম নিশ্চয়তা, লেস শিওর, কম নিশ্চয়তা, এই জিনিসটা আমরা পাই। মানে কুড দিয়ে যে এক্সপ্রেশনগুলো আমরা বলি তার মধ্যে কম নিশ্চয়তা থাকে। এখন এই কম নিশ্চয়তা যেটা আমরা বলছি সেটা কোন কোন টেন্সের ওপর, মানে কোন কোন টাইমের ওপর হয়? বর্তমানে হয় এবং ভবিষ্যতে হয়। তার মানে কুড দিয়ে আমরা বর্তমানে কম নিশ্চয়তার কোনো ঘটনাকে বলতে পারি, ভবিষ্যতের কোনো কম নিশ্চয়তার ঘটনাকে বলতে পারি। কুড এটা তো একটা অক্সিলারি ভার্ব, এরপরে মূল ভার্ব বসবে, অর্থাৎ কুড মূল ভার্বের অ্যাকশনকে পরিচালিত করবে। তাহলে এক্ষেত্রে আমরা কুডটাকে ইউজ করে এই ধরনের এক্সপ্রেশনগুলোকে কি করব, ইংলিশে বলবো বা লিখবো। এক্ষেত্রে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এই বাক্যগুলোর মধ্যে আছে, সেটা হলো বাড়িয়ে বলা হচ্ছে, মানে প্রত্যেকটা বক্তব্যই বা প্রত্যেকটা কথাই কিন্তু বাড়িয়ে বলা হচ্ছে। এইটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে বাড়িয়ে বলা, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই খেয়াল করছো, এখানে বাক্যগুলোকে পড়লে, লিখলে বা দেখলে বুঝতেই পারছো বাড়িয়ে বলা হচ্ছে প্রত্যেকটাই। কারণ গরম যেটা বলা হচ্ছে, এত গরম যে তার জন্য গলে যাব, মানে গলে যাওয়ার মতন গরম নিশ্চয়ই নয়, কিন্তু আমরা এটাকে বাড়িয়ে বলছি, আমরা কল্পনায় অনুভব করছি এবং সেই অনুভবটা বাড়িয়ে অনুভব করা হচ্ছে, ঠিক আছে? তার মানে এতগুলো জিনিস কিন্তু এই বাক্যগুলোর মধ্যে আছে।
অবাস্তব একটা ব্যাপার আছে, কল্পনা করে বাক্যগুলো বলা হচ্ছে, অনুমান করে বাক্যগুলো বলা হচ্ছে এবং বাড়িয়ে বলা হচ্ছে, এবং প্রত্যেকটাই অনুভবের মাধ্যমে, ঠিক আছে? সেই কারণেই মোডাল ভার্ব কুডটাকে ইউজ করতে হচ্ছে, ঠিক আছে? এতক্ষণ অবধি যা যা বললাম নিশ্চয়ই বুঝে নিয়েছো। তাহলে could use করে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে হবে। তাহলে এত গরম, এত গরম, it is so hot, it is so hot, এত গরম, ঠিক আছে? এত গরম মনে হচ্ছে গলে যাব। এই যে মনে হচ্ছে কথাগুলো কেন আসছে? মনে হচ্ছে মানে যেহেতু কম নিশ্চয়তা, সেই কারণেই একটা মনে হচ্ছে এরকম একটা এক্সপ্রেশন এখানে জুড়ে যাচ্ছে। আর গলে যাব এটা বাড়িয়ে বলা হচ্ছে, এগুলো সবই কল্পনা বা অনুমান। মনে হচ্ছে গলে যাব, তার মানে I could melt, I could melt. একেবারে সহজ এক্সপ্রেশন, কিন্তু বিষয়টাকে বোঝার ব্যাপার। লিটারেলি ভাবলে তোমরা এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে বা লিখতে পারবে না। তাহলে ইংলিশটা পুরো কি দাঁড়ালো? It is so hot I could melt. এত গরম মনে হচ্ছে গলে যাব। পরেরটা, এত ঠান্ডা মনে হচ্ছে জমে যাব। একইভাবে it is so cold, it is so cold, it is so cold I could, it is so cold I could freeze, ঠিক আছে? It is so cold I could freeze. এত ঠান্ডা মনে হচ্ছে জমে যাব। পরেরটা, ব্যাগটা এত ভারী মনে হচ্ছে পিঠ ভেঙে যাবে। তার মানে the bag is so heavy, the bag is so heavy, মনে হচ্ছে পিঠ ভেঙে যাবে। I could break my back, I could break my back. তাহলে পুরো ইংলিশটা কি দাঁড়ালো? The bag is so heavy I could break my back. ব্যাগটা এত ভারী মনে হচ্ছে পিঠ ভেঙে যাবে। পরেরটা, খাবারটা এত সুস্বাদু মনে হচ্ছে সবটা খেয়ে নিই। The food is so tasty, the food is so tasty I could eat it all by myself. বোঝা গেল ইংলিশটা কি দাঁড়ালো? The food is so tasty I could eat it all by myself. মনে হচ্ছে সবটা খেয়ে নি, মানে একাই খেয়ে নি। মনে হচ্ছে সবটা খেয়ে নি মানে এখানে একাই কথাটা উল্লেখ নেই, মনে হচ্ছে সবটা একাই খেয়ে নি। I could eat it all by myself. পরেরটা, এত খেয়েছি মনে হচ্ছে পেটটা ফেটে যাবে। এত খেয়েছি, I am so full, I am so full, আমি এত খেয়েছি, ঠিক আছে, মনে হচ্ছে পেটটা ফেটে যাবে, মানে I could burst, I could burst. বোঝা গেল? তাহলে কুড দিয়ে এত সুন্দর বাক্যগুলো তৈরি করা যায়, এই রকম সুন্দর সুন্দর বাক্যগুলোকে তৈরি করা যায়। কুডের এই যে ইউজেজটা, এইটা আমি শেখানোর চেষ্টা করলাম। এখানে আমি যে এক্সাম্পলগুলো রেখেছি প্রত্যেকটা এক্সাম্পলকে ফলো করো, এই ধরনের এক্সাম্পল নিজেরাও তৈরি করো। তবে সবসময় খেয়াল রাখবে বক্তব্যগুলোর মধ্যে যেন বাড়িয়ে বলার একটা বিষয় থাকে, এবং বাড়িয়ে বলাটা আমরা রোজকার কথায় যেভাবে বলি সেইভাবে ভাববে, ঠিক আছে? গলে যাবে, জমে যাবে, এগুলো বাড়িয়ে বলা হচ্ছে। অবভিয়াসলি তোমরা দেখলে বুঝতে পারবে, দেখছো যখন বুঝতেই পারছো যে কিভাবে বক্তব্যগুলোকে বাড়িয়ে বলা হচ্ছে। তাহলে বাড়িয়ে বলা, অবাস্তবভাবে বলা, কোনো কিছু কল্পনা করে বলা, অনুমান করে বলা, এরকম যখন বোঝাবে তখন কি ইউজ করতে হয়? Could use করতে হয় মোডাল অক্সিলারি হিসাবে, ঠিক আছে? তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবো।